তারেক রহমান সাহেব এই পরপরই পাঁচ তারিখের পরপরই আমার কাছে যতদূর জানা আছে সমস্ত রাজনৈতিক দলকে বলেছে, আপনারা সংখ্যালঘু সহ সবার নিরাপত্তা নিশ্চিতের জন্য আপনাদের নেতাকর্মীদেরকে কমিটি করে পাড়া মহল্লায় পাহারা দিতে বলেন। তাহলে তার মধ্যেও এই যে নাটকগুলো সাজাচ্ছে দিল্লির চোরেরা দেশকে অস্থিতিশীল করার জন্য, এবং দিল্লির মিডিয়াগুলো কিভাবে মিথ্যা ফ্যাব্রিকেটেড নিউজ প্রকাশ করছে এই আপনার গদির মিডিয়াগুলো, কাজেই ষড়যন্ত্র থেমে নাই। সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। এই যে কিছুদিন আগে ইসলামী ব্যাংকের বন্ড লুটপাট করার জন্য আমার আপনারা জানেন একজন ব্যক্তির পরিচয় এসেছে, রাজনৈতিক পরিচয়। এদের কারণে বিপ্লব ব্যর্থ হবে, এদের কারণে আমরা কলঙ্কিত হব, আমাদের দিকে আঙ্গুল তুলবে। অলরেডি অনেক বলা শুরু করছে কিন্তু যে ভাই এক দখলদারকে হটিয়ে কি হচ্ছে আমার দেশে, এরা কারা? কাজে এরা যে রাজনৈতিক দলের হোক, এদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। মনে রাখতে হবে এখনই কিন্তু কোনো রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হয়নি, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে। তারা আমাদের ম্যান্ডেট নিয়ে কাজ করবে, আমাদের সহযোগিতা চেয়েছে, আমাদের সহযোগিতা আমরা করব। কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও পরিষ্কারভাবেই বলতে চাই, বাংলাদেশে আমরা দেখেছি বিভিন্ন সময় আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে বিরাজনীতিকরণের প্রক্রিয়া হয়েছে। কাজেই অনতিবিলম্বে অবশ্যই আপনাদেরকে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন এবং রাষ্ট্র সংস্কারের রূপরেখা জাতির সামনে হাজির করতে হবে। আপনারা সেই রূপরেখা অনুযায়ী আপনারা যে সময় চাইবেন সমস্ত রাজনৈতিক দল আমরা ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে সময় দিব। কিন্তু একটা অনির্বাচিত সরকার যদি বেশি দিন থাকে, বিদেশি বিনিয়োগ বলেন, বর্তমান বিপ্লব উত্তর পরিস্থিতি বলেন, সেটা নিয়ন্ত্রণে আনা তাদের জন্য ডিফিকাল্ট হবে। সম্পদ লুট হয়নি, কিছু হয়নি, দু একটি ঘটনা ঘটেছে, সেটি হিন্দুদের কারণে নয়, হিন্দুর পরিচয় না, সংখ্যালঘুর পরিচয় না, আওয়ামী ফ্যাসিস্টের সহযোগী হিসেবে দু একটা হয়তো দু একটি ঘটনা হয়েছে, কিন্তু আমরা এই ঘটনাগুলো চাই না। সবাই কাজ করছে। আমি এটা দাবি জানাবো যে এই আহত এবং নিহত ছাত্ররা যথাযথ ক্ষতিপূরণ পেয়েছে কিনা, তাদের পরিবারের কি অবস্থা, এটা হাফিজ সাহেবের নেতৃত্বে একটা কমিটি করে মুক্তিযোদ্ধারা তদারকি করবে। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ ভিপি নূরকে। আমরা মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফারুক আজম বীর প্রতীকের সাথে কথা বলেছিলাম, উনি আমাদের চারজনকে ডেকেছিলেন। মন্ত্রণালয়ে উনি কাগজটা দেখালেন, বলল শহীদ হিসাবে এগারো হাজার লোক ভাতা পাচ্ছে। আমাদের দেশ নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা জন আমাদের মুক্তিযোদ্ধা সবাই বলেছিলেন শহীদদের তালিকা নিয়ে বিভিন্ন রকম মত আছে, তালিকাটা সঠিক করতে রাষ্ট্রদ্রোহিতার মামলা দেওয়া হয়েছিল, তিরিশ লক্ষ নাকি শহীদ। মন্ত্রণালয়ে দেখলাম উনি দেখালেন, বলে এগারো হাজার শহীদ হিসাবে ভাতা পায় এগারো হাজার। এই কথা।